দুই হাজার চব্বিশ পঁচিশ সালের একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে নতুন নোটিশ প্রদান করা হয়েছে। আজকের ভিডিওতে তোমাদেরকে নতুন নোটিশ নিয়ে আলোচনা করব এবং তোমাদের ভর্তি পিছানো হয়েছে, এই ভর্তি কতদিন পিছানো হয়েছে এবং স্কুল কবে থেকে, ক্লাস কবে থেকে শুরু হবে এবং স্কুল কবে থেকে শুরু হবে এই বিষয় নিয়ে আজকের ভিডিওটাতে সম্পূর্ণ তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত ভিডিওটা সবাই অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ওকে, সর্বপ্রথম আমরা হচ্ছে যে বোর্ড বিজ্ঞপ্তি, এই বোর্ড বিজ্ঞপ্তিতে আসার পর দেখো নতুন যে নোটিশটা দিয়েছে নোটিশটা আমরা ডাউনলোড করে নেব। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমরা সেই নোটিশটাতে চলে যাই। দেখো নতুন নোটিশ, নোটিশে লেখা রয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তি সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু সম্পর্কে। অর্থাৎ কি হয়েছে, আমাদের যে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের অনেকেই কিন্তু ভর্তি হতে পারোনি বা অনলাইনে অনেকে আবেদন করতে পারোনি, তাদের জন্য নতুন সুযোগ শুরু হয়েছে যে কি নতুন করে সময়সীমা অর্থাৎ অনলাইন আবেদন বৃদ্ধি করেছে এবং ক্লাস শুরুর যে ডেটটা দেওয়া ছিল সেই ডেটটাও কিন্তু পিছানো হয়েছে, অর্থাৎ নতুন করে ক্লাস শুরুর এবং অনলাইন ভর্তির আবেদনের টাইম বাড়ানো হয়েছে। যেখানে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজের ভর্তির কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহের উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে এক আট তারিখ পর্যন্ত পূর্ণ নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ তোমাদের আঠাশ তারিখের সাথে কিন্তু মাঝে আর একদিন সময় আছে, অর্থাৎ আঠাশ তারিখ থেকে সামনের মাসের এক তারিখ পর্যন্ত তোমাদের অনলাইন আবেদন সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ওকে, এবার আমরা জানবো ক্লাস শুরু হবে কয় তারিখ থেকে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উল্লেখ্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাসের আগামী ছয় আট দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার থেকে শুরু হবে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু আগে থেকেই ক্লাস শুরুর প্রস্তুতিটা নিয়ে নিবা, ঠিক আছে? তোমরা যারা যারা এখন পর্যন্ত অনলাইনে আবেদন করে ভর্তি হতে পারোনি বা যারা যারা এখন পর্যন্ত ভর্তি হয়েছে তাদের মূল করণীয়টা কি, অর্থাৎ যারা যারা এখন পর্যন্ত ভর্তি হতে পারোনি আমাদের ভিডিও বিগত অর্থাৎ আগের ভিডিও দেওয়া আছে, তোমরা ভিডিওটা দেখে নিবা এবং ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবা সেটাও কিন্তু দেওয়া আছে। আমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো দুইটা ভিডিওর এবং আইকন বাটনে ফর্ম ফিল আপ কীভাবে করবা সেটার লিঙ্কও দিয়ে দেবো, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে নিবা, ঠিক আছে? কারণ ফর্ম ফিল আপ কীভাবে করবা এটা যদি দেখে না নাও, যদি একটু ভুল হয় তাহলে কিন্তু তোমাদের সার্টিফিকেটের অনেক সমস্যা হইতে পারে ভবিষ্যতের জন্য, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো ছয় তারিখ থেকে তোমাদের কিন্তু ক্লাস শুরু হবে। ছয় তারিখে তোমাদের নতুন অর্থাৎ একাদশ শ্রেণীর ফার্স্ট প্রথম অর্থাৎ উদ্বোধন ক্লাস যেটা আমরা বলে থাকি বা সম্বর্ধনা ক্লাস যেটা বলে থাকি, এই জন্য তোমরা ছয় তারিখে কিন্তু স্কুলে অবশ্যই অবশ্যই যাবা, কারণ ছয় তারিখে তোমাদেরকে রোল দেওয়া হবে, নতুন সিলেবাস দেওয়া হবে, তোমাদেরকে ডায়েরি দেওয়া হবে, স্কুল থেকে আইডি কার্ডও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে এবং কি ড্রেস বানাবা, সেই ড্রেস ড্রেসে কয় টাকা খরচ হবে এবং কি কি বই লাগবে সেই সম্পর্কে সব কিছু কিন্তু তোমাদের ক্লাসে প্রথম ক্লাসে অর্থাৎ উদ্বোধনী ক্লাসে তোমাদের ছয় তারিখে এই ছয় তারিখে মঙ্গলবার বলে দিবে শিক্ষকরা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আর যারা যারা সমস্যার কারণে বইগুলা কিনতে পারবা না, তারা তোমাদের আশেপাশের বড় ভাইদের সাথে যোগাযোগ করবা, তাদের কাছ থেকে বই নিয়ে নেওয়া, বা সব থেকে বেশি ভালো হয় পুরাতন লাইব্রেরিতে যে খোঁজ নিবা পুরাতন বই আছে কিনা, সে বইটা কম মূল্যেও তোমরা কিনে নিয়ে কিন্তু পড়াশোনা শুরু করতে পারো। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভালো রেজাল্ট করতে হলে কিন্তু তোমাদেরকে এখন থেকে পড়াশোনায় জোর দিতে হবে, কারণ তোমরা কিন্তু এবার থেকে আর দুই বছর কিন্তু সময় পাবা না একাদশ শ্রেণীতে। ওকে, কারণ সতেরো থেকে ষোলো মাস তোমরা কিন্তু সময় পাবা হচ্ছে যে এই একাদশ আর দ্বাদশ শ্রেণীতে অর্থাৎ এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য, কারণ করোনার কারণে, করোনা মহামারীর কারণে, তারপরে যে কোটার কারণে কিন্তু তোমাদের এটা পিছিয়ে গেছে, জেনটা পিছিয়ে গেছে, যার কারণে তোমরা কিন্তু প্রপারলি দুই বছর সময় পাবা না। এজন্য আমি বারবার করে বলছি, এখন থেকে সবাই প্রস্তুতি নাও, এখন থেকে ভালোভাবে পড়ো, ভালো ডিগ্রি অর্জন করো, তা না হলে অন্যথায় কিন্তু বড় বিশ্ববিদ্যালয়তে ভর্তি হতে পারবা না। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে তোমাদের ছেলেদের থেকে মেয়েরা কিন্তু সব থেকে বেশি ভালো রেজাল্ট করে, কারণ তারা হয় কিন্তু সব থেকে বেশি মেধাবী। সো তোমরা একটু মেধাবী হবা, তোমরা সব থেকে একটু বেশি মনোযোগ দিবা, তাহলে কিন্তু তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এমন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না।